আজকের আমি আলোচনা করব প্রাণায়াম করে কিভাবে মনোসংযোগ বাড়াবেন। মনকে শান্ত রাখার জন্যে সবচেয়ে ভালো জিনিস হচ্ছে প্রাণায়াম। এই যে অনুলোম বিলোম, কপালভাতি, ভস্ত্রিকা, এগুলো আমরা আজকাল অনেকেই জানি এবং কিভাবে চর্চা করতে হয় সেগুলোও জানি। তো এগুলো মনকে শান্ত করার জন্য এই প্রাণায়াম চারটি ভীষণভাবে ভালো ভালো কাজে লাগে এবং আমাদের মনোসংযোগকে ঠিক রাখতে সাহায্য করে। এবং এগুলো অভ্যাস করলে আমাদের মন শান্ত শুধু নয়, মন শান্ত তো থাকেই, আমাদের মনের প্রশান্তিও বজায় রাখে। বিশেষ করে বয়স বাড়ার সঙ্গেই আমাদের দেখবেন আমরা অনেক জিনিস ভুলে যেতে শুরু করি, অনেক সহজ জিনিস ভুলে যেতে শুরু করি, মনোযোগের অনেক ঘাটতি দেখা দেয়। তো সেক্ষেত্রে কপালভাতি এবং ভস্ত্রিকা এই দুটি প্রাণায়াম 5 থেকে 10 মিনিট সকাল বিকেল যদি অভ্যেস করা যায় তাহলে খুব তাড়াতাড়ি আবার মনোসংযোগ যথাযথ জায়গায় আপনার ফিরে চলে আসবে। অনুলোম বিলোম এই প্রাণায়াম দুটি অভ্যাস করলে ব্রেন ফাংশন বাড়ে, ব্রেনের নিউরো ট্রান্সমিশন সিস্টেম চাঙ্গা হয়, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে, আমাদের ডিসিশন মেকিং ক্যাপাসিটি বাড়ে। ফলে এই প্রাণায়াম দুটি যে কোনো বয়সের মানুষজন সারাদিনে সময় সুযোগ করে যদি চর্চা করেন তাহলে তাদের মনোসংযোগ অটুট থাকবে। এই প্রাণায়ামগুলি দিনে অন্তত দুবার যদি অভ্যাস করা যায়, এবেলা ওবেলা, এবং অবশ্যই খালি পেটে কিন্তু প্রাণায়ামগুলি অভ্যাস করতে হবে। কপালভাতি, ভস্ত্রিকা, অনুলোম বিলোম এগুলো যদি করা যায় তাহলে শুধু মনোসংযোগ বাড়বে তা নয়, মনের কার্যক্ষমতাও বাড়বে, আমাদের স্মৃতিপ্রসার বাড়বে এবং আমাদের কল্পনা শক্তিও অনেক প্রখর হবে। আমরা তো জানি যে আমাদের মন যখন শান্ত থাকে তখনই আমাদের মনোসংযোগও অনেক বেশি ঠিকঠাক থাকে। তো সেক্ষেত্রে বলা হয় যে আপনার যেসব কাজকর্মগুলো আপনাকে করতে হবে সেই কাজগুলো এমন সময়ে করবেন যে সময় আমাদের মন শান্ত থাকে, মানে ভোরবেলা বা সকালবেলা। এবং বলা হয় যে এই যে প্রাণায়ামগুলোর কথা বলা হলো সেগুলোও কিন্তু এই ভোর থেকে সকালে এই সময়টা যদি অনেকটা সময় ধরে প্র্যাকটিস করা যায় তাহলে এর উপকার অনেকাংশে বেশি করে পাওয়া যাবে। এবার আমি ভ্রামরী ও যোগ নিদ্রার কথা বলবো। এই দুটি প্রাণায়াম, এই দুটি প্র্যাকটিস করলে আমাদের চিন্তাশক্তি অনেক বেশি বাড়ে, এতে মনোসংযোগও বাড়ে এবং এটার মাধ্যমে এই দুটো যখন প্র্যাকটিস করা হয় তখন আমাদের ব্রেনে, আমাদের শরীরে অনেক বেশি অক্সিজেন ঢোকে। তার ফলে ব্রেনের অক্সিজেন সাপ্লাই বাড়লে মন চাঙ্গা হয়, নতুন নতুন brain cell, memory cell generate হয় এবং মনের সার্বিক কার্যক্ষমতা বাড়ে, ডিসিশন মেকিং ক্যাপাসিটি বাড়ে এবং মনোযোগের ঘাটতি যাদের থাকে সেগুলোও কিন্তু তাদের পূরণ হয় এই নতুন দুটি প্রাণায়ামের মাধ্যমে। আরও বিশেষভাবে বললে ভ্রামরী এই প্রাণায়ামটির মাধ্যমে মনের দুশ্চিন্তা এবং যে কোনো ধরনের স্ট্রেস খুব কম সময়ের মধ্যে কিন্তু কাটিয়ে উঠতে পারি আমরা। এবং এই যোগ নিদ্রা এই আসনটিরও কিন্তু মূল উদ্দেশ্য আমাদের মনকে শান্ত করা।
তো মন শান্ত থাকলে তবেই আমাদের কিন্তু মনোসংযোগ ঠিকঠাক থাকবে। ফলে ভ্রামরী এবং যোগনিদ্রা এই প্রাণায়ামগুলি যদি কিছুদিন অভ্যেস করা যায় তাহলে ছাত্রছাত্রীরাও এর থেকে উপকৃত হতে পারে, বড়রা তো বটেই। এবারে এই প্রসঙ্গ শেষ করার আগে সহজে মনোসংযোগ কী করে ধরে রাখতে পারি সেই বিষয়ে 5টি পয়েন্ট আমি আলোচনা করব। কোনো একটা বিন্দুর দিকে স্থির দৃষ্টিতে একটানা অনেকক্ষণ তাকিয়ে থাকুন। মেরুদণ্ড সোজা করে এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন যতক্ষণ পারবেন। তারপরে রিল্যাক্সড হবেন, আবার একইভাবে সেই চর্চাটি করবেন। এরকমভাবে 5 বার এই চর্চাটি করবেন। সকাল বিকেল এই চর্চা করলে মনোসংযোগ বাড়বে। মনকে চিন্তাশূন্য করতে পারলে তারপরে যখন আপনি মনকে ব্যবহার করবেন সে আপনাকে অনেক বেশি পারফরমেন্স করার সময় দেবে, সুযোগ দেবে। সেজন্যে যদি মনকে চিন্তাশূন্য সহজে আপনি করতে পারেন তাহলে ধ্যান করার সময় আপনি কোনো আপনার পছন্দের দেবতাকে স্মরণ করুন, তার মূর্তিকে কল্পনা করে আপনার ধ্যান চর্চা করুন অনেকক্ষণ ধরে, তাহলে দেখবেন আপনার মনোসংযোগ বাড়তে থাকবে। রোজ রাতে 4টে 5টা আমন্ড, এই বাদাম ভিজিয়ে রাখুন, পরদিন সকালে এগুলো খান, এতেও কিন্তু আমাদের মনোসংযোগ বাড়ে। ব্রাহ্মী, এই কথাটি তো আপনারা জানেন, এই শাকটির কথা। এছাড়া বাকোপা মন্দ্রি নামে একটি শাক আছে। এই দুটি জিনিস আমাদের মনোসংযোগ বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। কয়েক ফোঁটা করে এই দুটি জিনিসের রস যদি মিশিয়ে খাওয়া যায় তাহলে মনোসংযোগ বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। সবশেষে সেই প্রাণায়ামের কথাই বলবো। নিঃশ্বাস প্রশ্বাস ছাড়ার মাধ্যমে যে অক্সিজেন সাপ্লাই আমাদের ব্রেনে বাড়ে, তো প্রাণায়ামের মাধ্যমে কিন্তু প্রাণায়াম সঠিকভাবে চর্চা করে এবং যথাযথভাবে নিয়মিত রিলিজিয়াসলি ফলো করে যদি চর্চা করা যায় তাহলে মনোযোগের ঘাটতি যাদের আছে সেটা পূরণ হবে এবং মনোসংযোগ ভীষণভাবে বাড়বে এবং আপনার যথাযথ কাজ করার ক্ষেত্রে মনোসংযোগ আপনাকে সহায়তা করবে। ধন্যবাদ।